ওয়াও আপুরা দেখো তোমাদের জন্য কত সুন্দর প্রিমিয়াম এক্সক্লুসিভ প্যাটেল নিয়ে আসলাম। খুবই দারুণ একটা লাল কালো কম্বিনেশনের মধ্যে, অনেক অনেক ভালো লাগবে তোমাদের কাছে। চলো দেখে ফেলি, আমার কাছে তো সবচেয়ে বেশি ভালো লাগছে এই প্রিন্ট আপটা, এত দারুণ একটা প্রিন্ট আপ, খুব সুন্দর একটা অফ হোয়াইটের সাথে ব্ল্যাক, খুবই নাইস করে কিন্তু প্রিন্ট আপটা আছে। অনেক অনেক উন্নত মানের সবচেয়ে দামি কাপড়ের প্যাটেল কিন্তু এগুলো খুবই ভালো হবে ইনশাল্লাহ। এই হচ্ছে ড্রেসটা দেখো, খুব সুন্দর করে এভাবে ডিজাইন করা আছে। এটা হচ্ছে সাইডের পার, যে এটা হচ্ছে সাইডের পাড়ের ডিজাইনটা, খুবই বিউটিফুল একটা ডিজাইন। এখন দেখবো খুব সুন্দর একটা কি বলতো দোপাট্টা, এটার সাথে কিন্তু খুব সুন্দর একটা মেরুন রেড কালার কম্বিনেশনে কিন্তু দোপাট্টা আসছে। দেখেছো কি দারুণ একটা লুক কিন্তু চলে আসবে এই দোপাট্টার সাথে যখন এই ড্রেসটা পরবা ইনশাল্লাহ। দেখো কি খুবই সুন্দর একটা মেরুন রেড কালারের দোপাট্টা, দেখেছো দারুণ একটা অনেক বড় একটা দোপাট্টা কিন্তু খুব সুন্দর প্রিমিয়াম কটনের মধ্যে এই প্যাটেলগুলো আসে। খুবই দারুণ একটা প্যাটেল, নতুন ডিজাইন দেখাচ্ছি আপু। সবসময় চেষ্টা থাকে সবচেয়ে নতুন ডিজাইন তোমাদের সামনে সবচেয়ে আগে নিয়ে আসা। এটা কিন্তু একেবারে নিউ ডিজাইনের হচ্ছে প্যান্টের ডিজাইনটা খুব সুন্দর। অনলি দিচ্ছি কিন্তু 1050-এ, যেখান থেকে নিতে যাও 1450 থেকে 1500 কমে কিন্তু এটা পাবা না। হ্যাঁ, খুবই সুন্দর একটা ডিজাইন, 100% কোয়ালিটিফুল। তোমরা এর আগে আমাদের কাছ থেকে যারা জয়পুরি নিয়েছো প্লিজ বলে দিও কাপড় কতটুকু ভালো পাও। আলহামদুলিল্লাহ এগুলো কিন্তু সবচেয়ে উন্নত মানের ড্রেস। এখন আরেকটা ডিজাইন দেখাবো, এটা হচ্ছে খুব সুন্দর একটা লতা পাতার মধ্যে, এটাও কিন্তু খুবই স্ট্যান্ডার্ড, এটাও অনেক নাইস। আসলে এই ড্রেসটার প্রত্যেকটা ডিজাইনই আমার কাছে পছন্দ হয়েছে, খুবই ভালো লেগেছে, অনেক দারুণ মানাবে কিন্তু প্রত্যেকটা ড্রেসই যে কোনো আপুকে পরলে ইনশাল্লাহ। দেখো আপুরা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন খুব সুন্দর করে, যে এটা হচ্ছে সাইডের পার্টটা, যেটা দিয়ে তোমরা ড্রেসের স্লিভে এবং ড্রেসের ডিজাইন করতে পারবে ইনশাল্লাহ। অ্যান্ড এটা হচ্ছে খুব সুন্দর একটা প্যান্টের সরি দোপাট্টা, খুব নাইস একটা মেরুন রেড কালারের দোপাট্টা, দেখো এক্সিলেন্ট লাগবে কিন্তু ড্রেসটা। অনেক কাপড় আছে, হ্যাঁ স্লিভের কাপড় কিন্তু সবসময় প্যাটেলে ড্রেসের সাথেই দেয়া থাকে। ওকে, আর এই হচ্ছে দোপাট্টার ডিজাইন, খুব দারুণ একটা ডিজাইন। আর এটার প্যান্টের কাপড়ের ডিজাইনটা আমি দেখিয়ে দিচ্ছি, অনলি পেয়ে যাচ্ছি 1050-এ। সো এটা যার ভালো লেগেছে আপু এটাও নিতে পারে, এটাও খুবই দারুণ এক্সিলেন্ট একটা ড্রেস কিন্তু। হ্যাঁ, এই কম্বিনেশনটাই অ্যাকচুয়ালি অনেক সুন্দর, যে কোনো আপুকে খুব ভালো লাগে এই কম্বিনেশন ড্রেস পরলে। ওকে, খুবই স্ট্যান্ডার্ড। এখন আমরা আরেকটা ডিজাইন দেখবো, যে এই ডিজাইনটা, এটাও খুবই সুন্দর, দেখেছো কি দারুণ, অনেক অনেক নাইস কিন্তু ড্রেসটা। দেখো আপুরা, এই ডিজাইনটাও খুবই পছন্দ হবে সবার মাশাআল্লাহ। এই যে এটা পাড়ের ডিজাইনটাও খুবই সুন্দর, দেখো এই হচ্ছে জামাটা, নাইস। কালো লেস দিয়ে ড্রেসটা বানাতে পারো, আর খুব সুন্দর এই পাড়টা কিন্তু তোমরা স্লিভে দিতে পারো। হ্যাঁ, অনেক নাইস লাগবে এটা কালো লেস দিয়ে বানালে। এই যে এই হচ্ছে প্যান্টের কাপড়, খুবই খুবই সুন্দর একটা দোপাট্টা।
এগুলা কিন্তু আপু 1500 কমে যায় না, হ্যাঁ, অনলি 1050-এ দিচ্ছি সবচেয়ে ভালোটা। সো ভালো লাগলে কিন্তু তাড়াতাড়ি নিয়ে নিও, বেশিক্ষণ কিন্তু থাকবে না। আর এই কালো লাল ড্রেস কিন্তু প্যাটেলের অনেক আপুদের পছন্দ এবং খুবই জনপ্রিয় ড্রেস। এটা নতুন ডিজাইন আসছে, হ্যাঁ। এই যে আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে লতা পাতার মধ্যে, এটাও কিন্তু খুব সুন্দর, এটাও খুব সুন্দর একটা ডিজাইন, অনেক নাইস। প্যান্টের কাপড়টা দেখছো, কালারটা দারুণ। দেখো আপুরা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটার প্যান্টের এটা সবচেয়ে ভালো লাগছে, এটাও অনেক নাইস। হ্যাঁ, কালোর মধ্যে যদি নিতে চাও, এটা কিন্তু কালোর সাথে অফ হোয়াইট, হ্যাঁ, কালোর মধ্যে নিতে চাইলে এটা আমি মনে করি সবচেয়ে সুন্দর। এই হচ্ছে প্যান্টের ডিজাইনটা খুবই দারুণ, আর মেরুন কালারের দোপাট্টা তো সাথে থাকছেই, এত সুন্দর, নাইস, অনেক নাইস, তাই না? অনলি 1050 পেয়ে যাচ্ছি। দেখো।